আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি স্কিন উজ্জ্বল, দাগমুক্ত এবং হেলদি করার চারটি ক্রিম সম্পর্কে জানাবো, যেগুলো ডাক্তাররা প্রেসক্রাইব করে থাকে স্কিন উজ্জ্বল, দাগমুক্ত এবং হেলদি করার জন্য, স্কিনকে গ্লোয়িং করার জন্য। ভিডিও শুরু করার আগে বলে নিচ্ছি, এই ক্রিমগুলো কিন্তু রাতারাতি ফর্সাকারী কোনো ক্রিম না যে আজকে আপনি ব্যবহার করবেন কালকে আপনি ধবধবে ফর্সা হয়ে যাবেন। আপনারা বাজারে এমন অনেক ক্রিম কিনতে পাবেন যেগুলো 5 থেকে 6 দিনে আপনার স্কিনকে ফর্সা করে দিবে, তবে সেগুলো কিন্তু স্কিনকে পুড়িয়ে চামড়া পাতলা করে তারপরে স্কিনকে ফর্সা করে। এসব ক্রিমের অনেক বেশি সাইড ইফেক্ট থাকে, কিন্তু আজকে আমি যে ক্রিমগুলো সম্পর্কে আপনাদের জানাতে চলেছি সেগুলো কিন্তু একদমই ডাক্তাররা প্রেসক্রাইব করে থাকে। এই ক্রিমগুলোর কোনো সাইড ইফেক্ট নেই, তাই আপনারা এগুলো নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন। তবে এগুলো আপনাকে রাতারাতি ফর্সা করবে না। এই ক্রিমগুলো থেকে ভালো ফলাফল পেতে আপনাকে অবশ্যই ধৈর্য ধরে এগুলো ব্যবহার করতে হবে। প্রথমেই আপনাদের জানাবো কজিভিট আলট্রা জেল ক্রিম সম্পর্কে। এটা একটা ইন্ডিয়ান ক্রিম। এটা 30 গ্রামের একটি ক্রিম। এটিতে বেশ কিছু স্কিন বেনিফিশিয়াল ইনগ্রিডিয়েন্টস রয়েছে। এটাতে রয়েছে niacinamide, glycolic acid, kojic acid, arbutin, mulberry extract, allantoin, liquorice extract. এছাড়া আরও এটাতে রয়েছে বেশ ভালো কিছু কিছু ইনগ্রিডিয়েন্টস যা আমাদের স্কিনের জন্য খুবই ভালো কাজ করে থাকে। যাদের আনইভেন স্কিন টোনের প্রবলেম রয়েছে তাদের জন্য এটি বেশ ভালো কাজ করবে এবং এটি ছোপ ছোপ কালো দাগ দূর করতে কাজ করবে, ব্রণের কালো দাগ দূর করতে কাজ করবে। ওভারঅল এটা স্কিনটাকে হেলদি ওয়েতে স্কিনের পিগমেন্টেশন দূর করে স্কিনটাকে গ্লোয়িং এবং হেলদি করে তুলতে কাজ করবে। তারপরে আপনাদের জানাবো স্কিন ব্লেস ক্রিম নিয়ে। এটা 20 গ্রামের একটি ক্রিম। এই ক্রিমের মধ্যে রয়েছে অ্যাসকর্বিক অ্যাসিড, যেটা একটা ভাইটামিন সি। আপনারা সবাই জেনে থাকবেন ভাইটামিন সি আমাদের স্কিনটাকে লাইটেনিং করতে বেশ ভালো কাজ করে, স্কিনের স্পট দূর করতে কাজ করে। এছাড়া এটাতে আরও রয়েছে গ্লাইকলিক অ্যাসিড, যা আমাদের স্কিনটাকে গ্লোয়িং করতে সাহায্য করে। এই ক্রিমটি স্কিনটাকে লাইটেনিং করতে কাজ করবে এবং আপনার স্কিনে যদি পিগমেন্টেশনের প্রবলেম থেকে থাকে সেটা দূর করবে, পিম্পলের স্পট কমাতে সাহায্য করবে। আপনি যদি মেনলি আপনার স্কিনটাকে গ্লো করতে চান এবং স্কিনের স্পট রিমুভ করতে চান তাহলে আপনি এই ক্রিমটাকে ব্যবহার করতে পারেন। তারপরে আপনাদের যে ক্রিমটি সম্পর্কে জানাবো সেটা হচ্ছে Kozi care skin lightening cream. এটি একটি ইন্ডিয়ান ক্রিম। এখানে 15 গ্রাম ক্রিম থাকে। এই ক্রিমে বেশ ভালো কিছু ইনগ্রিডিয়েন্টস রয়েছে। এই ক্রিমটিতে রয়েছে কজিক অ্যাসিড, যা স্কিনের কালো দাগ দূর করার ক্ষেত্রে কাজ করে, স্কিনকে উজ্জ্বল করতে কাজ করে। আরও রয়েছে ভাইটামিন ই, পাপায়া এক্সট্র্যাক্ট। এছাড়া আরও রয়েছে নিয়াসিনামাইড, যেটা আমাদের স্কিনটাকে ময়শ্চারাইজ করতে কাজ করে, স্কিনটাকে হাইড্রেট রাখে।
এছাড়া আরও রয়েছে আলফা আরবোটিন, যেটা রিঙ্কেল দূর করতে কাজ করে, পাশাপাশি কালো দাগ দূর করতে সাহায্য করে। এই ক্রিম স্কিনের রিঙ্কেল, স্কার্স এবং ব্লেমিশ দূর করতে বেশ কার্যকরী। আপনার স্কিনে যদি ব্রণের কালো দাগ থেকে থাকে, এগুলো দূর করে স্কিনটাকে হেলদি এবং উজ্জ্বল করতে চাচ্ছেন, তাহলে আপনি এটাকে ব্যবহার করতে পারেন। সবশেষে আপনাদের জানাবো কসিপিট প্লাস জেল নিয়ে। এটাতে রয়েছে octinoxate, glycolic acid, grapeseed oil, kojic acid, vitamin E, mulberry extract, allantoin gel. যদি আপনার স্কিনে পিম্পলের দাগ থেকে থাকে, সে দাগ দূর করতে চাচ্ছেন, তাহলে এই ক্রিমটি বেছে নিতে পারেন। এবং আপনার স্কিনে যদি সানটান হয়ে থাকে, সেটা দূর করতে চাচ্ছেন এবং পিগমেন্টেশন দূর করতে চাচ্ছেন, তারা এটাকে ব্যবহার করতে পারেন। এটা ছোপ ছোপ কালো দাগ দূর করতে কাজ করে। আপনি যদি স্কিনের কালো দাগ দূর করে স্কিনটাকে হেলদি ওয়েতে উজ্জ্বল করতে চান, তাহলে আপনি এটাকে ব্যবহার করতে পারেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আমাকে কমেন্টস করে জানাতে পারেন, আমি অবশ্যই উত্তর দিব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।